rohingya camp এ চাকরি হারানো স্থানীয় শিক্ষকরা পুনর্বহালের দাবিতে কর্মসূচি পালন করছিলেন। বুধবার সকালে উখিয়ার ফলিয়াপাড়া মোড়ে ৪০ থেকে ৫০ জন শিক্ষক সড়কের পাশে অবস্থান নেন। এক পর্যায়ে পুলিশ এসে তাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। অস্বীকৃতি জানালে তাদের লাঠিচার্জ করা হয়। এতে অন্তত ৭ থেকে ৮ জন শিক্ষক আহত হন। ঘটনাস্থল থেকে কয়েকজনকে হেফাজতে নেয় পুলিশ।
পুলিশ আসার পর আমাদের থেকে কিছু জিজ্ঞেস করে নাই, কিছু বলেও নাই, সরাসরি আমাদেরকে কি করছে, লাঠিচার্জ করতেছে।
আমরা কারো ক্ষতি করি নাই, আমরা গাড়ি ভাঙচুর করি নাই, আমরা ধর্মঘট করি নাই, আমরা কোনো কিছু করি নাই। আমরা শুধু আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে যাচ্ছি।
এনজিওর পক্ষে না হয়ে আমাদেরকে এরকম নির্যাতন করে আমরা কিছুতে মেনে নিব না।
আহতদের উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের দেখতে হাসপাতালে যান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী জিনিয়া শারমিন রিয়া সহ বেশ কয়েকজন। সেখান থেকেও জিনিয়া সহ কয়েকজনকে হেফাজতে নেয় পুলিশ। আটকের খবর ছড়িয়ে পড়লে উখিয়া থানা ঘেরাও করেন আন্দোলনকারীরা। এ সময় ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয়।
আপনারা আমাদের কাম, আমাদের পড়েন, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে চলেন, আপনারা কোন অধিকারে আমাদেরকে অ্যারেস্ট করেছেন?
পুলিশের মানুষ যা ইচ্ছা তাই করবে, এটা তো এদেশে শোভা পায় না।
জুন মাসে অর্থ সংকটের কারণ দেখিয়ে rohingya camp এ কর্মরত প্রায় ১২৫০ জন স্থানীয় শিক্ষককে চাকরিচ্যুত করা হয়। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।